হরে কৃষ্ণ। আজকে হলো জগন্নাথ দেবের বোট ফেস্টিভ্যালের লাস্ট দিন, আর আমি ভগবানের জন্য আজকে বানিয়ে নিয়ে যাব পায়েস। তোমরা তো জানোই ভগবান সবসময় দুধ, ক্ষীর, মাখন, মিষ্টি জাতীয় জিনিস খেতেই বেশি ভালোবাসেন। রাধা মাধবের বোট ফেস্টিভ্যালের সময় আমি কিন্তু ভগবানের জন্য তৈরি করে নিয়ে গেছিলাম সিমুই। তাই ভাবলাম আজকে কেন না একটু পায়েস তৈরি করে নিয়ে যাই। পায়েসে জানো তো অনেক ধরনের নাম রয়েছে, কেউ কেউ পায়েসও বলে, কেউ কেউ সুইট রাইস বলে, কেউ কেউ মিষ্টান্ন বলে, আবার কেউ কেউ ক্ষীর রাইসও বলে। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি দু একটা নাম বেশি জানো তাহলে সেটাও কমেন্ট করে জানিও। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি জগন্নাথ মন্দিরে চলে এসেছি, আর এসেই প্রথমে দাঁড়িয়ে পড়েছি লাইনে ভোগ নিবেদন করার জন্য। আর জগন্নাথ দেবকে দেখো এত মালা পরানো হয়েছে যে ঠিক করে দেখাই যাচ্ছে না আজকে। তো ভোগ নিবেদন করে তারপরে এখানে এসে বসলাম, আর সবাই দেখো কত কিছু বানিয়ে নিয়ে এসেছিলো, আমাকে প্রসাদ দিল, আমিও সবাইকে পায়েস প্রসাদ দিলাম। আর আমার বান্ধবীরাও আজকে ম্যাকারনি তারপরে মালপা পিঠে বানিয়ে নিয়ে এসেছিলো, সেগুলো আমরা সবাই এখানে প্রসাদ ভাগযোগ করে খাচ্ছিলাম। তারপরে এসে জগন্নাথ দেবের এখানে একটু দর্শন করে নিলাম। আজকে খুব সুন্দর থিমে সাজানো হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণ।